Mango sabudana dessert. এই গরমে পাকা আম আর সাবুদানা দিয়ে তৈরি এইরকমই মজাদার আর ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একটা ড্রিঙ্কস হলে কিন্তু আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. Mango, milk, sabudana সব কিছু মিলিয়ে কিন্তু এই ডেজার্টটা অনেক বেশি হেলদি আর তৈরি করাও কিন্তু একদমই সহজ। আপনারা যদি একবার তৈরি করে খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন এরকম একটা মজাদার রিফ্রেশিং ড্রিঙ্কস বা ডেজার্ট। প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। এরপরে তিন কাপ দুধকে অনবরত নেড়েচেড়ে জাল করে আমি দুই কাপ করে ঘন করে নিব। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে কিন্তু এখানে গুঁড়া দুধ ব্যবহার করেও এই দুধটাকে তাড়াতাড়ি ঘন করতে পারেন। মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে আমি ঘন করে নিব। তিন কাপ দুধ জাল করে যখন দুই কাপ হয়ে গেছে তখন আমি এখানে একটা মিশ্রণ অ্যাড করব। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ নর্মাল টেম্পারেচারের পানি। এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু চাইলে এখানে কাস্টার্ড পাউডারও দিতে পারেন। নর্মাল পানির মধ্যে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এই মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, কারণ কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই দুধটা আর একটু ঘন হয়ে যাবে। তবে এই দুধটাকে আমি অতিরিক্ত ঘন করব না। আরও এক থেকে দেড় মিনিটের মতো আমি দুধটাকে জাল করে এরপর চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। এবার আমি সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব। একটা প্যানে আমি পরিমাণ মতো পানি ফুটতে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। সাবুদানা সিদ্ধ করার সময় কিন্তু পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এরপর এই সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো, অথবা একদম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পর কিন্তু এখন দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো একদমই স্বচ্ছ হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এরপর সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি ঢেলে সাবুদানাগুলোকে ধুয়ে নিতে হবে। এরপর এগুলোকে আমি এভাবে স্ট্রেনারে রেখে দিচ্ছি পানিটা ঝরে যাওয়ার জন্য। এবার একটা বাটিতে আমি নিয়ে নিব দুই টেবিল চামচ তোকমা দানা, সঙ্গেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানির মধ্যে তোকমা দানাগুলোকে আমি ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। তোকমা দানাগুলোকে দশ মিনিটের জন্য এভাবে পানিতে ভিজিয়ে রাখার পর আপনারা দেখতেই পারবেন তোকমা দানাগুলো ঠিক এভাবে ফুলে গেছে। এখানে আমি নিয়েছি একটা পাকা আম। এবারে পাকা আমটাকে আমি দুই সাইড থেকে কেটে নিচ্ছি। এরপরে পাকা আমটাকে আমি এভাবে ছোট ছোট আর কিউব করে কেটে নিচ্ছি আমার সুবিধা মতো। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এই আমটাকে ছোট আর কিউব করে কেটে নেবেন। প্রথমেই যে দুধটাকে রেডি করে রেখেছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর এই দুধটা একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি পানি ঝরানো সিদ্ধ করা সাবুদানাগুলো।
এরপর নিয়ে নিচ্ছি তোকমা দানা। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ mango পিউরি। কোনো রকমের পানি ছাড়া আমটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে পিউরিটা তৈরি করে নিয়েছি। এবার এই সব কিছুকে আমি ভালোভাবে মিক্স করে নিব। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এই বোলটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য, কারণ যে কোনো ড্রিঙ্কস বা ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। ত্রিশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজ থেকে বোলটাকে নামিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিব এক টেবিল চামচ কাজু বাদাম কুচি, দিয়ে দিব এক চা চামচ পেস্তা বাদাম কুচি। আগে থেকে ছোট আর কিউব করে কেটে রাখা পাকা আমটাও এখানে দিয়ে দিব। এরপর আরও একবার সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল আমাদের mango sabudana dessert বা পাকা আমের মজাদার ড্রিঙ্কস। এই গরমে একবার হলেও পাকা আম আর সাবুদানা দিয়ে এই মজাদার ড্রিঙ্কস বা ডেজার্টটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন আর সবাইকে খাওয়াবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।